বিষাদের আয়ু তিন প্রহর। লেখক সবুজ আহম্মোদ মুরসালিন। একটুখানি থাকো, আর একটুখানি ধরে থাকো হাত। কাল যদি না আসে দিন, কাল যদি ভালো না বাসো আমায়, তাই আজ আর একটুখানি বেশি ভালোবাসো। আর দুই পা একসাথে চলো, কাল যদি হাঁটা না হয় চেনা পথের বাঁকে, কাল যদি উড়ে যাও অচিন কোনো দেশে, তাই আজ দুই পা মিলিয়ে আর একটুখানি হাঁটো, আর একটুখানি আমার পাশে থাকো। একটা সন্ধ্যা কেটে যাক, আর একটু রাত হোক গভীর, কাল যদি ঘুম না ভাঙে তোমার আমার, তাই আজ আর একটুখানি থাকো, আর একটু ভালোবাসো।